এই সর্বনাশ সর্বনাশ করছসটা কি তুই? এই চাইনিজ পোশাক পাতি নিয়ে তুই মানি মনে হইছ, তোর বাপ শুনলে তো কুটনা দিব।
এটা আমার বন্ধু না, এটা আমার তা ওই।
এক লাল গাই খেত নিরেন নাকি এই খেতা কোন দিন নিরে আর মু মানুষে চা আশপাশে বা ধান না গায়ে ভরাই আলাইছে, আমারটা কোন দিন না কামু।
अबे साले,
এ গেন্দাটারে কইলাম আচ্ছা তুমি বাবাতে কাম করি, এ ব্যানা সাইডে চালাইলো কুতি গেল ওই উমুকে পোলার সাথে উমুকে পোলার সাথে তাহলে আড্ডা মারবে, আমার আশপাশে থাকবো উঙ্গার হাত নাই।
अबे साले,
এ বন্ধু নয়, এই যে কয়টা বছর ধরে যে এলে মিন্দা তোর সস, এটা তুই কয়দিন দেখলাম এন্দুরে বাচ্চা গেল, পিলের বাচ্চা কুচি আন্দা ইলে কইতে জাঙ্গে ভাঙ্গেলে কইতে ঘুরে পাইছ আন্দাতে
সুজা বন্ধু, এই গেঞ্জির কথা কইলি, এটা তুই কইলি গেলে বিলেই ঢুকে। এই গেঞ্জির উপর তোর কি ধারণা আছে? এই গেঞ্জি আঙ্গ কাকা আছে না, তাই নতুন নিয়ে এসে বুঝছ। আর এই গেঞ্জি কারা কারা পিন দিছে জানোস? আঙ্গ দাদা পিন দিছে, আঙ্গ দাদার দাদা পিন দিছে, আর আঙ্গ কাকাও পিন দিছে বুঝছ। এটা দিয়ে আমি তো শিয়ে রইছি বুঝছস বন্ধু।
সুজা আন্দাতে। আচ্ছা বন্ধু, এই পেন এই যে উনিশশো চুয়াত্তর সালে তুমি তো দেখতাছি এক পেনি পড়ি হাসো সারা বছরই।
আরে বন্ধু, এই পেনের কথা কস, এই পন উনিশশো চুয়াত্তর সালের পেন বুঝছস। আঙ্গ দাদাও পিন দিছে, আঙ্গ কাকাও পিন দিছে, আঙ্গ জেডোর জেডো পিন দিছে বুঝছস বন্ধু।
আচ্ছা বন্ধু, ওটা নয় বাদই দিলাম, এই যে পনেরো ধরে ছাগলে ধরে পিন্দা ধরবে তুই এই বই বছর ধরে দেখতাছি ছাগলে ধরে বললে আসো।
আরে বন্ধু, এত তোর কি বুঝাইলাম, এরে তোর ইনে পাগলা, এরে টাই বুঝছস। এরে আঙ্গ দাদা পড়ছে, আঙ্গ দাদার দাদা পড়ছে, আমি পড়তাছি বুঝছস। আর এরে যত বাঁকা কিনছে আঙ্গ দাদারা, আঙ্গ তুই তো জন্ম হইনাস নাই।
আচ্ছা বন্ধু, ওটা নয় বাদই দিলাম, এন দিয়ে কই যাও কথা তো।
আরে বন্ধু আর কইতা বুঝছ, আর তুই তা ভালো নাই সবাই যা ভাবলা কাঙ্গুরি চড়ান না বেড়ায় কি আর বাইর দেওয়া বাবা আব্বা না খালি খেত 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 দেন দেন কর, কাম কর কাম কর কাম।
अबे साले।
আরে বন্ধু তুই ক, এমনি দামি দামি পোশাক নিয়ে, চাইনিজ পোশাক নিয়ে এলে কোনোদিন ঘাসিলা যা।
উঙ্গা সুতা পোলাটা তুমি এই যে গেতা আল্লাহ গু আমার পোলাটারে পাম পুকি মারি হারলু এখানে খারো।
দেখ দেখ বন্ধু, তোর সাথে তো গপ করতেছি না, অন্য দেখতে আসছে। দেখ সর বাচ্চা, চোরের বাচ্চা না তুই পরে আইতেছে। আরে বন্ধু, ইনার ভাল লাগতেছে না বুঝছস, আব্বা আইতাছে, আই তখন যাইকে বন্ধু অন্য ট্রেন হবো হ্যাঁ।
না।
আরে বন্ধু ইন বই।
এই সর্বনাশ সর্বনাশ করছসটা কি তুই? এই চাইনিজ পোশাক পাতি নিয়ে তুই মানি মনে হইছ, তোর বাপ শুনলে তো কুটনা দিব।
এটা আমার বন্ধু না, এটা আমার তা ওই। এ চুত্তারন বেড়া। ও উনু দেখ আমি আইতাছি, তোর বন্দুক নিয়ে পলাই ইনু আইছ, ইনু আই কই তার সেটা আমার বাপ না তা ওই তা হই না বাপ। হেই এলে কি আর ডায়লগ? আমার সাথে কামারা বাদ দি ইনু আই আড্ডা মারতাছ।
আরে আব্বা এগুলো পোশাক কি কামড়া যাবো? আমি জানুন না, এগুলো আঙ্গু দাদা পড়ছে আর নতুন পড়ছিলে।
ইনু যে এলে বান্দার বাচ্চা লাগো বয়ে থাস, এলে কি তোকে মানাই? এত সুন্দর পোশাক পিন্দিছি বা আমার ক্ষেতের বাতের বয়ে থাকবি, আমার যুক্তি সুন্দর দিবি। ক্ষেত খোলা মধ্যে ঘাস পচে যায় মানে সেটা বাদ নাগে ফটফটা রিয়ালালো, এলে কি তোমার চিন্তা নাই? খাউনটা কি স্বর্গেতে আহে?
এই শহরের বাচ্চা বারো বারোতে খালি কস পোশাক দামি বলে কিন দিছি, তুই তো বালা গুলো পিন্দাছিস, আমার তো এলে কি দিছ, কি পোশাক কিন দিছ?
বাজান সে তো কে তোমার বালা পোশাক তো কিনি দি আমি, আবার তো সব খেতে ফেলাইয়াম তুলবাম তুলে আর তো কিনি দি আমি। আর এলে এলে পোলা বানার সাথে তোমার চলে এলে পপুন উঠা আ আ কিন্তু
এই যে চাচা শুনুন, আইনের পোলারে এই যে কি পিন্দে দিত।
হেই তুই আমার গেন্দা, তুই আমার মারলি, তোরা কি কুটে আম?
এ চুপ পারেন বুড়ে আব্বা, কানা হইছস নাকি? আমার বন্ধুদের তো চয় সামনে দিয়ে ঢেকা মারলো, তুই কি দশ নাই? ও কানা হয় মানে আমার এলে পোশাক কিন দিছিলি, এ তুই দেখ কি করতে, তুই তো আসলে জগতের কানা।
আহ এলে বান্দর বাচ্চা লাগে খাই কোন।
এই যে কারণ আইনাতে
তুই আমার অল্প হাত দিবি না, তুই আমার লাথি মারছ ঢেকা মারছ, তুই কার পোলা রে? এই তোর ভাই কই?
আইনের কোন দিন মারছে এত মিছা তখন কে?
আরে বন্ধু আমি বুড়া বুড়া ডডরা আব্বার মারিস নে বন্ধু, আনিস তো করবো বুঝছ? আব্বা যাই গে। আব্বা আমি হাইডি যা পাইতাম না।
আদি যা পাই তিনি ছাড় মর হই।
এই যাম বন্ধু গেলাম গা।
না না নে গেন্দা কোন ধরনের মাল এটা? এটা বলে আমি নিয়ে পাইয়াম।
আব্বা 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 উঠলেন না গো আব্বা, আব্বা কাঁচা ডিম মনে ভাঙ্গে আসলাম।
গেন্দা ডিম দুটো ভাঙছে
না আব্বা মনে ভাঙে নাই।
আহ গেন্দা সর্বনাশ হয়ে গেছেন গে, এটা দুদিন ভাঙলো নি, তাহলে আমি এত গেন্দা বিয়া করে দেম কই?
আরে আব্বা চুপ করে থাক, মেয়ে কুলো নিয়ে পাই না কিছু না। আমি দিয়ে বাইরে গিয়া।